শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। সংসার পর্ব এক। এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছে না বলে মাকু আক্ষেপ করলে মা বললেন, থির কি গো, যেখানে থাকবি সেখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে চলবে কি করে? তুই তো বাপের বাড়িতেই রয়েছিস, বাপের বাড়ি লোকে থাকে না। এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে? দেখ না একে, কি শান্ত মূর্তি, আর আমি আছি বলে আছে, আর তোরা থাকতে পারিস নে? স্বামী অরূপানন্দ তার ভাইদের সুমতি হওয়ার জন্য মার আশীর্বাদ প্রার্থনা করলে মা তাকে উপদেশ দিলেন, বিয়ে করো না, সংসার করো না। বিয়ে না করলে আর কি, যেখানে থাকো সেইখানেই স্বাধীন। বিয়ে করাই হচ্ছে মহাপাপ। জনৈক স্ত্রীভক্ত মাকে প্রশ্ন করেন, মা ঠাকুর কোথায়? মা উত্তরে বলছেন, মা ঠাকুর আর কোথায়, তিনি ভক্তের নিকটে। যেখানে সাধুরা শৌচাদি করে সেখানেও যদি সংসারীরা যায়, সেই বাতাসে তাদের মনের মলিনতা কেটে যায়। জনৈক স্ত্রীভক্ত ঠাকুরের পূজা করার কথা জিজ্ঞাসা করলে মা বললেন, তোমরা সংসারী, ঠাকুরের পূজা পেরে উঠবে না। সাধু সন্তান অশোককৃষ্ণকে তার বিধবা মার প্রতি কর্তব্য প্রসঙ্গে মা বলেন, মার সেবা করা সকলের উচিত, বিশেষ করে তোমরা সকলের সেবা করার জন্য এখানে এসেছো। তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মায়ের সেবা করতে বলতুম। ঠাকুরের ইচ্ছায় তিনি তোমার কোনো উৎপাত রাখেননি, কেবল মেয়ে মানুষের হাতে থেকে টাকাগুলো নষ্ট না হয়ে যায়, এর একটা বন্দোবস্ত করা ও দেখাশোনা করলেই হয়ে যাবে। এটা কি কম সুবিধে? টাকা রোজগার মানুষ সৎভাবে করতে পারে না, মন বড় মলিন করে দেয়। এজন্য তোমায় বলছি, টাকা কড়ির ব্যাপার যত শিগগির সম্ভব সেরে ফেলো। বেশি দিন ওসব নিয়ে থাকলেই ওতে একটা টান পড়বে। টাকা এমন জিনিস, মনে করেছো ওতে আমার টান নেই, যখন একবার ছাড়তে পেরেছি তখন আর টান হবে না।
যখন ইচ্ছে চলে আসবই। না, এ কথা কখনো মনে ভেবো না কোনো ফাঁক দিয়ে তোমার গলা টিপে ধরবে, তোমায় বুঝতে দেবে না। বিশেষ তোমরা কলকাতার ছেলে, টাকা নিয়ে খেলা করতে তোমরা জানো। যত শীঘ্র পারো মার বন্দোবস্ত করে কলকাতা থেকে পালিয়ে যাও। আর মাকে যদি কোনো তীর্থস্থানে নিয়ে যেতে পারো, দুজনে বেশ ভগবানকে ডাকবে। মা বেটার সম্পর্ক ভুলে। এই শোকের সময় মার মনে খুব কষ্ট, এটি হলে বেশ হয়। তোমার মারও তো বয়স হয়েছে, তাকে খুব বোঝাবে, এইসব কথা মার সঙ্গে কইবে। মার পথে সঞ্চয় করবার সাহায্য করতে পারো, তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। কিন্তু সাবধান, মার সেবা করছি ভেবে বিষয় নিয়ে মেতো না। একটা বিধবার খাওয়া পড়া বই তো না, কত টাকাই বা চাই। কিছু লোকসান দিয়েও যদি তাড়াতাড়ি বন্দোবস্ত হয় তার চেষ্টা করবে। ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, তোমরা তার নামে বেরিয়েছ, সব সময় তার কথা মনে ভাববে। জগতে যত অনর্থের মূল টাকা। তোমাদের কাঁচা বয়স, হাতে টাকা থাকলেই মন লোভ দেখাবে, সাবধান। জনৈক সন্তান সংসারী হয়ে সংসারে ব্যাঘাত এবং মনুষ্যত্ব হারানোর সম্ভাবনার কথা বললে মা প্রথমে বলেন, নিশ্চয়ই কেবল টাকা টাকা টাকা। পরে তাকে অভয় দিয়ে মা বলেন, ঠাকুরের সংসারী ভক্ত তো আছে, ভাবনা কি? মা আরও বলেন, ভয় কি, বিবাহ করেছ, ঠাকুরের ইচ্ছাতে সেও ভালো হয়ে যাবে, হয়তো তার কোনো সুকৃতি আছে। জোর করে সংসার ত্যাগ করা চলে কিনা? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে, লোকে তো করছে গো, কিন্তু মহামায়ীর প্রসন্নতা লাভ না করে নিজের খেয়ালে সংসার চাললে বোধহয় গোল বাঁধে। এই কথার উত্তরে মা বললেন, ঘরে ফিরে আসি। সংসার সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষে ঝেড়ে ফেলে। তবে যারা সংসার করে ফেলেছে তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না।